ঢোল, তোতা, লমরি, কোয়েল, সমোসে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার। তো বন্ধুরা বুধবারের ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। এই তো দেখো সকাল 9টা বাজে এখন। আর হচ্ছে 9টার সময় টিউশন ছুটি দিয়ে দিয়েছি। আর হচ্ছে দেখো এখানে গাছেও মানে এই পানি দিব, কারণ হচ্ছে এই যে দেখো এখানে যে ট্যাপটা আছে না, এটা হচ্ছে সরকারের তরফ থেকে। এই ট্যাপটার মধ্যে পানি আসে 9টার সময়, আর আমি এই পানিটা দিয়েই কিন্তু আমি মানে বাগানে পানি দিতে পারি। তো চলো দেখো এই বাগানটার যে পাতাগুলো মানে অল্প আগেই কিন্তু আমি হাত দিয়ে দিয়ে একটা একটা করে পাতা ছাপা করেছি। আর দেখো তারপরেও গাথার মধ্যে কিছু পাতা ছিল, ওইখান থেকে সব উঠিয়ে দিলাম। তো চলো এখানে গাঁথা করে তো এই যে মিষ্টি কুমড়ো গাছটা বুনেছি। তো তোমরা যারা আমার নতুন বন্ধুরা তারা তো জানো না, কারণ হচ্ছে এখানে আমাদের বাড়ির মাটিগুলো না বেশি ভালো না, সেই জন্য দেখো তলে মধ্যে গাঁথা করে মানে ভালো মাটি বের করে ওইখানে হচ্ছে এই গাছ বুনেছি। তো তারপরে চলে আসলাম আজকে আমি হচ্ছে মানে দেখো দেখতে দেখতে কিন্তু রোজা বেশ কতগুলো চলে গেল। এখন হচ্ছে ঈদের জন্য আমরা হচ্ছে সব কিছু পরিষ্কার বা পরিচ্ছন্নতা, ঘর দুয়ার গোছানো এগুলো কিন্তু করতে হবে। তো সেই জন্য দেখো এক এক করে আমি সব কাজগুলো করে নিব, কারণ হচ্ছে আজকে একটা রুম করব, কালকে আর একটা রান্নাঘরটা করব, এরকম করতে করতে কিন্তু আমার কাজগুলো শেষ হয়ে যাবে। আর একলা হাতে সব কাজ, সেজন্য দেখো একবারে কিন্তু পারবো না, বাচ্চা নিয়ে আবার ভিডিও করা, সেজন্য আমি আস্তে আস্তে করে একটা একটা করে সব কাজগুলো করব। তো বন্ধুরা তোমরা দেখলে আমি ঘরের প্রথমে পর্দাগুলো আর হচ্ছে বেড কাভার এগুলো সব উঠিয়ে মানে ভিজিয়ে রাখলাম, তো এগুলো পরে ধুবো। তো আজকে এই পর্দা টর্দা বেড কাভার এগুলো কিন্তু শুকিয়ে না গেলে আমি আবার ঘরটাকে সাজাইতে পারবো না। আর ঘরটা যদি বেড কাভার পর্দা না থাকে তাহলে তুমি যতই গোছাও ঘরটা কিন্তু গোছানোর মতন লাগে না। তারপরে দেখো এই তো আমি সব মানে জিনিসগুলো উল্টাপাল্টা করতেছি, কারণ হচ্ছে জিনিসগুলো যে আছে আজকে অল্প উল্টাপাল্টা করে মানে ঘরের লোকেশনটা একটু বদলে দিব, লুকটা। তো এই দেখো ফ্রিজ ট্রিজ বা আলমারি টালমারি যা আছে না আমি সব এগুলো চেঞ্জ করে বসাবো, এখান থেকে অন্য পাশে বসাবো। তার আগে দেখো আমি র্যাকগুলো একটু ভালো করে ঝাড়া পোছা করে নিচ্ছি, কারণ হচ্ছে উপরে একদম ধুলা বাঁশের পাতা দিয়ে ভর্তি হয়ে আছিল। এই দেখো কতগুলো পারলাম। তো যেহেতু ঘর ঝাড়া মানে ঈদের আগে পরিষ্কার করা, সেই জন্য একদম আমি আজকে পুরো ডিপ ক্লিনিং করতেছি। তো যতটা তোমাদেরকে সম্ভব হয় অতটা দেখাইছি, কারণ হচ্ছে এত বেশি দেখাইতে গেলে আমি কাজও আগাইতে পারি না, আর হচ্ছে ভিডিও তো অনেক লম্বা হয়ে যাবে, তাই না বলো? তো দেখো কতগুলো নোংরা বাই করলাম আমি চৌকির তল থেকে, আর হচ্ছে বাঁশের পাতাগুলো এই যে উপর থেকে পড়ছে।
তো এখন ঘরটা ঝাড়া ঠাড়া মোছা মানে অ্যাকচুয়ালি মানে যেগুলো ঝুল টুল আছিল ওগুলো সব কিছু আমি সেরে নিয়েছি। আর তোমার দাদা ভাইকে ডাক দিলাম, ডাক দিয়ে দেখো মানে অল্প জিনিসগুলো ধরাধরি করার জন্য আসলো। তো অ্যাকচুয়ালি একলাই মানে পারতাম, কিন্তু তারপরেও ওকে ডাকলাম, হঠাৎ সে যদি পড়ে ঠরে ভাঙ্গে ঠেঙ্গে যায় তাহলে তো আমাকে মানে দিবে আর কি, কী বলবো। তো চলো দেখো আমি এদিকে আবার হরানো হয়ে যাইতেছি। অ্যাকচুয়ালি রোজা থেকে এগুলা কাজ করলে না একটু হরান লাগেই। তো দেখো ফ্রিজটা ওই পাশে নিয়েছি, কিন্তু দেখো কীরকম লাগতেছে না একটা। তো যাই হোক সব কিছু ওই পাশে আমি সেটেল করে থুয়ে আসলাম, মানে একরকম সেটেল করে থুয়ে আসলাম। কারণ হচ্ছে দেখো এই যে পর্দা বেড কাভার এগুলো যদি ধুয়ে না দিই না তাহলে শুকাবে না, সেই জন্য তার আগেই দেখো আমি ঘরটা একদম ঝাড়ামোছা করে আর জিনিসগুলো অল্প উল্টাপাল্টা সেটেল মিল করে ধুয়ে এ তো চলে আসলাম কাপড়গুলো ধুইতে। তো কাপড় টাপড় ধুয়ে আরও বাকি অল্প এক্সট্রা টুকটাক কাজ আছে এগুলো করে আবার আমি রুমটা পরিষ্কার করতে যাব। তো বন্ধুরা দেখো কাপড়গুলো না ধোয়ার সঙ্গে সঙ্গে মেলে দিছিলাম। তো ওই যে দেখো প্রথমে বেড কভারটা ধুয়েছি আর মেলে দিছি, তারপরে পর্দাগুলো ধুয়েছি আর মেলে দিছি, এরকম করে করে আজকে কাজ করেছি। কারণ হচ্ছে নাহলে তো শুকাবে না, যেগুলো আমার আগে দরকার ছিল সেগুলো তাড়াতাড়ি ধুয়ে দিয়েছি। তো আধা ঘন্টাও লাগেনি আমার কাপড়গুলো শুকিয়ে গেছে, কারণ এখন দিনটা তো অনেক চড়া, তাই না বলো। আর দেখো এই যে হচ্ছে এখানে আমি লাস্ট ফিনিশিং যেগুলো এক্সট্রা কাপড় ছিল বেড কাভার টেড কাভার এগুলোও কিন্তু ধুয়ে এই যে একবারে বালতি করে নিয়ে আসছি। আর এই পাশে মেয়ে অল্প দুষ্টামি করতেছে, বলতেছে মা চলো আমি তোমাকে হাতে হাতে কাপড়গুলো দিই, কিন্তু ও তো আর বুঝে না, ও মানে কাপড় দিতে নিয়ে কাপড়ে আরও উল্টা মাটি লাগিয়ে দেয়। তো কাজ কি মানে আগাবে, কিন্তু কাজ আরও পিছিয়ে যায়। তো চলো এই তো কাপড়গুলো মেলে।
ওগুলো ধরো না। তো বন্ধুরা দেখো এই তো এক গাবলা বাসন টাসন সব ধুয়ে নিলাম।
তো চলো বন্ধুরা বাসন টাসন ধুয়ে নিয়েছি, তারপরে দেখো আমি চলে আসছি আমার রান্নাঘরটায়। তো রান্নাঘরটার মধ্যেও একটু টুকিটাকি কাজ আছে, এগুলোও করে নেব। কারণ হচ্ছে দেখো এক্সট্রা কাজ করতে নিলে তো ওই এক্সট্রা কাজটা করতেই হয়, তারপর নিজেদের সংসারের কাজগুলোও কিন্তু একসাথে সামলাতে হয়। সেই জন্য আজকে মানে আমি একটু বেশি ক্লান্ত হয়েছিলাম। তো যখন ইফতার করেছি তারপরে যাই একটু মানে আরাম করেছি, তাছাড়া আজকে সারাদিন একটু বসতেও পারিনি আমি।
তো দেখো ওই পাশে হচ্ছে কিছু শুকনা লঙ্কা আর তোমাদের দাদাভাই আটা এনেছিল, তো ওগুলো বয়ামের মধ্যে ভরে দেখো সুন্দর করে সাজিয়ে রাখলাম। আর তোমাদের মধ্যেই একজন দিদিভাই না দাদাভাই আর কি বলছিলে তো এই টেবিলটার মধ্যে কাপড় লাগাইতে, তো আমি এই টেবিলটার মধ্যে না কাপড় লাগাবো, কিন্তু কয়টা দিন পরে লাগাবো, এখন হচ্ছে মানে সময় করে উঠতে পারছি না। আর হচ্ছে কাপড়টা লাগানোর আগে কাপড়টা আগে সেলাই করতে হবে, তো আমি নিজে হাতেই করব, তো সেই জন্য একটু সময় নিয়ে ওই গ্যাস টেবিলের তলে একটা কাপড় লাগিয়ে দিব। তো আসলে ওখানে কাপড় একটা লাগিয়ে দিলে না ওই যে কৌটো কাপটিগুলো যে রাখি ওটা দেখা যাবে না, আর দেখতে হয়তো সুন্দর লাগবে। তো চলো দেখো ওই পাশে গ্যাস ট্যাস মুছে এই তো সব কাজ শেষ করে এই যে এখন চলে আসছি যে ফার্নিচারগুলো একটু ঠিকঠাক করে দেখো, তারপরেও রাখছিলাম কিন্তু ঠিক করেই। আমি কি করলাম, আমি আবার ফ্রিজটা একা একাই এই পাশে নিয়ে আসছি, তোমাদের দাদা ভাই কিন্তু একটুকু হেল্প করে না এখানে, কারণ ও ছিলই না তখন। তারপরে ওইখানে হচ্ছে ড্রেসিং টেবিলটা ওই জানলার সাইডে দিয়েছিলাম, ওইটা ভাবলাম যে না হঠাৎ যদি বৃষ্টির সময় যদি ভুলে যায় তাহলে আমাদের ড্রেসিং টেবিলটা হচ্ছে প্লাই, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, সেই জন্য আলমারিটা ওই জানলার সাইডে দিলাম আর হচ্ছে ড্রেসিং টেবিলটা আমি এ পাশে আনলাম। তারপরে দেখো ঘরের পর্দাগুলো লাগিয়ে দিয়েছি, আর ঘরের পর্দা আর বিছনার চাদরটা পাতার সঙ্গে সঙ্গে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে এসেছে। তো দেখো তারপরে এই যে এখানে হচ্ছে আমি আলমারিটা অ্যাকচুয়ালি আগে তো ঝাড়া টাড়া করা হয়েছে, কিন্তু একটা অভ্যাস হয়ে গেছে না, কাপড় একটু হাতে থাকলে মনে হয় কি মুছে দিই। তো যাই হোক কাপড় একটা হাতে পেয়েছি, তো এই কাপড়টা মানে একটা উন্না পেয়েছি, এই উন্নাটা আমি এখন এই আলমারিটার উপর দিয়ে ঢাইকে দিতেছি। তো এটা মানে অ্যাকচুয়ালি আমাদের ঘরের রঙটা তো সাদা, সেই জন্য আমি সব সময় চেষ্টা করি যাতে মানে অল্প কালারফুল জিনিস দিয়ে কাভার দিয়ে ঘরটাকে সাজানোর জন্য। তো অ্যাকচুয়ালি ঘরটা রং করা হয় নাই তো, মানে শুধু এটা কি যেন বলে আর কি, প্রাইমারি বলে মনে হচ্ছে। তো যাই হোক দেখো এখন চলে আসছি আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে, কারণ হচ্ছে ড্রেসিং টেবিল সব কিছুই কিন্তু একবার পরিষ্কার করা হয়েছিল, তারপরও না এক্সট্রা এক্সট্রা ধুলো হয়েছে। তো লাস্টে এখন ফাইনালি আমি সব কিছু মুছে টুছে পরিষ্কার করে ঘরটার একদম টিপটাপ করে নিয়েছি। তো চলো দেখো এখন হচ্ছে এই যে আমার যে স্পাইডার প্লান্টটা আছে এটা কিন্তু আমি বেডের সামনে রাখছি, মানে একটা টুলের মধ্যে করে একটা বেডের সামনে রেখে দিচ্ছি। তো আর কিছু পাতা পাইকে গেছে, ওইখান থেকে কিছু পাতা আমি এখান থেকে ফালিয়ে দিলাম। তো চলো বন্ধুরা দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে এই তো আমি তোমাদেরকে ফাইনাল লুকটা এখন দেখাবো। তার আগে দেখো পাও পোস্টটাও একটু পরিষ্কার করে এই তো এখানে দিয়ে দিলাম। আর বারান্দাতে কিন্তু টবগুলো দোয়াতে কিন্তু আমার মনে হচ্ছে না বারান্দাটা ভালোই লাগতেছে, তোমাদের কীরকম লাগতেছে কমেন্ট করে জানাবে, আর ঘরটা গোছানো কীরকম হয়েছে সেটাও কিন্তু বলবে। তো চলো আমি তোমাদেরকে ঘরটা একবার দেখিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, ঘরে ঢুকে এই পাশে আলনাটা রাখছি, আর আলনার ওই পাশে একটা র্যাক রাখছি। র্যাকের ওই পাশে কিন্তু আমি হচ্ছে একটা ফুল গাছ মানে গাছ রেখেছি। আর বিছনাটার চাদরটা না আজকে আর মরে দিতে পারলাম না, তোমরা কিন্তু কমেন্ট করে বলেছিল, একজন অপু আমাকে বলেছো, কিন্তু নেক্সট টাইমই দিব। যখন এই ভিডিওটা বানাইছি তখন তোমার কমেন্টটা দেখিনি, তো কালকের ভিডিওতে তোমরা দেখতে পারবে আমি মরিয়ে দিয়েছি। তারপরে ওই পাশে তো তোমরা দেখলেই, এই তো দেখো ওই পাশে আলমারি আর এখানে ড্রেসিং টেবিল। আর ড্রেসিং টেবিলের উপরে কিন্তু আমি একটা গাছ রেখে দিয়েছি, তোমরা তো সবসময় দেখোই যারা আমার ভিডিও রোজ দিন দেখো। তো চলো তোমাদেরকে ফাইনাল একবার দেখিয়ে দিচ্ছি। ওই তো দেখো ওই পাশে ফ্রিজ, তারপর ফ্রিজটা তো আগের লোকেশনে আছে, কিন্তু চেয়ার দুইটা ওইখানে রেখে দিচ্ছি। তো কীরকম লাগতেছে ঘরটা কমেন্ট করে কিন্তু জানাবে। তো বন্ধুরা দেখো আমি ঘরটা সেরেই লগে লগে গেছি গোসল করতে। গোসল করে এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে দেখো মাছটা জাল দিয়ে দিয়েছি, খিচুড়ি বানাইছি, আর হচ্ছে এখন লাউ দিয়ে মাছটা রান্না করব। তো চলো বেশি রান্নাটা শেয়ার করতে পারতেছি না, কারণ হাতে সময় খুব।
তো বন্ধুরা দেখো কি কি রান্না হয়েছে। এই যে এখানে ইফতারের জন্য আমি তরমুজ শসা কাটে নিছি, আর দেখো এখানে লঙ্কা আর হচ্ছে লবণ নিছি, কারণ হচ্ছে এত মানে ইচ্ছা করতেছে আর কি ঝাল করে খাওয়ার জন্য। আর এই তো এখানে তো খিচুড়িটা, এখানে খিচুড়ি, আর এখানে হচ্ছে লাউ দিয়ে মাছের ঝোল। বাবা গরম এটা, এই দেখো লাউ দিয়ে মাছের ঝোল। তো এই জাস্ট মাত্র রান্না করলাম।
তো বন্ধুরা দেখো এখানে সব কিছু ইফতারের জন্য রেডি করে নিচ্ছি। আর তোমাদের দাদা দেখো এখানে খিচুড়িটা বাইরে দিতেছে, আর মেয়ে ওইখানে খেলা করতেছে। তো চলো এখন না ইফতারের সময় হয়ে এসেছে, তো আমরা সব কিছু বেড়ে নিয়েছি। এখন হচ্ছে অল্প মানে দোয়া করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা যদি একটু কোথাও ভালো লেগে থাকে তো লাইক করে দিও, আর চ্যানেলে যারা আজকে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাআল্লাহ নেক্সটে আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো আল্লাহর রহমতে তোমরাও সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো।